বিশ্বাস জীবনকে গতিময়তা দান করে, আর অবিশ্বাস জীবনকে দুর্বিষহ করে তোলে। মিল্টন। আল্লাহর ভয় মানুষকে সকল ভয় হতে মুক্তি দেয়। ইবনে সিনা। স্বপ্ন পূরণই জীবনের একমাত্র লক্ষ্য নয়, তাই বলে স্বপ্নকে ত্যাগ করে নয়, তাকে সঙ্গে নিয়ে চলো। স্বপ্ন ছাড়া জীবন অর্থহীন। ব্রায়ান ডাইসন। এই পৃথিবী কখনো খারাপ মানুষের খারাপ কর্মের জন্য ধ্বংস হবে না। যারা খারাপ মানুষের খারাপ কর্ম দেখেও কিছু করে না, তাদের জন্যই পৃথিবী ধ্বংস হবে। নতুন দিনই নতুন চাহিদা ও নতুন দৃষ্টিভঙ্গির জন্ম দেয়। জন লিবিটেট। যেখানে পরিশ্রম নেই, সেখানে সাফল্যও নেই। উইলিয়াম ল্যাংলয়েড। সত্য একবার বলতে হয়, সত্য বারবার বললে মিথ্যের মতো শোনায়। মিথ্যে বারবার বলতে হয়, মিথ্যে বারবার বললে সত্য বলে মনে হয়। হুমায়ুন আজাদ।